ভারতবর্ষের কটা মুসলমান প্রতিবাদ করেছে? কটা মুসলমান বাংলাদেশ হাই কমিশন, বাংলাদেশ কনসুল ঘেরাও করতে গেছে? আজ কৃষ্ণনগর অব্দি আয় না অন্তত, কলকাতা অনেক পরে। নদিয়া জেলার লোকেরা ওখানে বর্ডারে দাঁড়িয়ে দিয়ে এক বালতি করে জল ঢেলে দেয়, তাহলে ভেসে যাবে। ফারাক্কার ব্যারেজটা খুলে দিলে পারে ইনশাল্লাহ বিসমিল্লাহ হয়ে যাবে। তারা এত বড় বড় কথা বলছে কেন? বাংলাদেশ যে যুদ্ধ যুদ্ধ খেলতে চাইছে, যদি বাংলাদেশের এরকম কোনো শখ থেকে থাকে তাহলে সেটাকেও আমরা গুছিয়ে দেবো, সেটা সম্পূর্ণ আশ মিটিয়ে দেওয়া হবে যদি বাংলাদেশের এরকম ইচ্ছে থেকে থাকে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে আরেকটা হাসির খোরাক। আর সব থেকে বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা শ্রুড রাজনীতিবিদ, একটা নোংরা নিকৃষ্ট রাজনীতিবিদ হচ্ছেন উনি। নবাবের বাপের জায়গা ওটা, হিন্দুদের জায়গা। নবাবের আগে কে ছিল? নবাব এলোটা কোথার থেকে? বেগম খালেদা জিয়ার যদি ক্ষমতা থাকে, বাপের বেটি হয়ে থাকে, তাহলে পরে আপনি নিজে আসবেন, সামনে নেতৃত্ব দেবেন, হাইটে হাইটে আসবেন, আপনি ভারতীয় সীমান্ত ক্রস করার, লঙ্ঘন করার চেষ্টা করবেন। এটা আপনার চ্যালেঞ্জ দিলাম। আইসেন, লজ্জা করে না? এত এত নির্লজ্জ বেহায়া সিপিএম এর মতো না দুটো দল হয় না। পালায় আসছিলেন, বলি ভাতের লড়াই ছিল বিকাশ ভট্টাচার্য, ভাতের লড়াই ছিল জ্যোতি বসুর, বুদ্ধ ভট্টাচার্য, প্রমোদ দাশগুপ্ত, ইলা মিত্র, ভাতের লড়াই ছিল ওটা, জাতের লড়াই ছিল, কোনো ভাতের লড়াই ছিল না। প্রাণ, জাত বাঁচাতে, প্রাণ বাঁচাতে পালায় এসেছিলেন ধুতি তুইলা। এই কমিউনিস্ট পার্টি, এই সিপিএম এর দালাল, পাকিস্তানের দালাল। পাকিস্তান মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে। কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান।
5 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, শনিবার এক মিছিল থেকে হাস্যকর দাবি করলেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা।
হুম হুম
এটা হাস্যকর না?
এবার হাস্যকরের থেকেও বড় কথা হচ্ছে যে ওই যে বাংলাদেশের যে এরোপ্লেন গুলো দেখা যাচ্ছিল, হেলিকপ্টার গুলো, ওই বাঁশের হেলিকপ্টার গুলো, ওগুলো নিয়ে আসবে কি?
কলকাতা দখল।
ওগুলো দেখার খুব ইচ্ছে আছে, ওগুলো একটুখানি একটু দেখবো। আজ কৃষ্ণনগর অব্দি আয় না অন্তত, কলকাতা অনেক পরে, গেদে বর্ডার অব্দি তুই আয় না। পশ্চিমবঙ্গ নদিয়া জেলার লোকেরা ওখানে বর্ডারে দাঁড়িয়ে দিয়ে এক বালতি করে জল ঢেলে দেয়, তাহলে ভেসে যাবে। ফারাক্কার ব্যারেজটা খুলে দিলে পারে ইনশাল্লাহ বিসমিল্লাহ হয়ে যাবে। তারা এত বড় বড় কথা বলছে কেন? কি নেশা করে সেদিনকে ভদ্রলোক গিয়েছিলেন, এটা আমার জানার খুব ইচ্ছা, খুব ইচ্ছা যে নেশাটা কি, কোন কোম্পানির? শুকনো নেশা করেছিলেন না ভেজা নেশা করেছিলেন? এটা নিয়ে বাংলাদেশ ব্যবসা করতে পারে, খুব কাজে দেবে, মানুষকে একদম একটা তুরিয়া অবস্থায় নিয়ে যায় ওই নেশাটা।
এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় একটা বিবৃতি দিয়েছিলেন যে তাহলে কি আমরা এখানে ললিপপ চুষবো?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে আরেকটা হাসির খোরাক। আর সব থেকে বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা শ্রুড রাজনীতিবিদ, একটা নোংরা নিকৃষ্ট রাজনীতিবিদ হচ্ছেন উনি। কিরকম? উনি ফট করে উনি একটা স্টেটমেন্ট কি দিলেন, কেন্দ্র সরকার যেটা করবে আমরা তার সঙ্গে আছি। তারপরে উনি কি বললেন? ইউএন পিস কিপিং ফোর্সকে পাঠানো হোক।
হুম হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না যে ইউএন পিস কিপিং ফোর্স যদি কোনো দেশ না চায় তাহলে পরে কেউ পাঠাতে পারে না। অর্থাৎ বাংলাদেশ নিজে যদি ইউএন পিস কিপিং ফোর্স না চায়, কেউ ইউএন পিস কিপিং ফোর্স পাঠাতে পারবে না।
একেবারে।
মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দর একটা রাজনীতি করে দিলেন, লোকজনের মধ্যে একটা না কি দাঁড় করিয়ে দিলেন, না ভারত সরকার পাঠাচ্ছে না। 24শে মার্চ 1971 অপারেশন সার্চলাইট আরম্ভ হয় পূর্ববঙ্গে। 16ই ডিসেম্বর 1971 বাংলাদেশের জন্ম হয়। 9টা মাস সময় লেগেছিল। এবং 1971-এর সিচুয়েশন আলাদা ছিল। কেন ছিল? কারণ পাকিস্তান প্রথমে আক্রমণ করে। ইন্দিরা গান্ধী কলকাতা ময়দানে সভা করছেন, সে মতো অবস্থায় খবর আসে পাকিস্তান জলন্ধর, অমৃতসর এই সমস্ত এয়ারবেসগুলোকে আক্রমণ করে দিয়েছে, আর্মি ক্যান্টনমেন্টগুলোকে, যেখান থেকে ইন্ডো পাকিস্তান ওয়ার শুরু হয়। তো সেরকম কোনো সিচুয়েশন এই মুহূর্তে নেই। আর ভারতবর্ষের আপনারা সবসময় জানেন আমাদের পলিসি সবসময় থেকে যে নো ফার্স্ট ইউজ বা নো ফার্স্ট পার্টিসিপেশন। আর বাংলাদেশ যে যুদ্ধ যুদ্ধ খেলতে চাইছে, যদি বাংলাদেশের এরকম কোনো শখ থেকে থাকে তাহলে সেটাকেও আমরা ঘুচিয়ে দেবো, সেটা সম্পূর্ণ আশ মিটিয়ে দেওয়া হবে যদি বাংলাদেশের এরকম ইচ্ছে থেকে থাকে। এবার সেটা ওরা হাওয়া গরম করার জন্য, নিজেদের দেশে মৌলবাদীদের হাওয়া গরম করার জন্য বলছে, সেটা ওদেরকে ভাবতে হবে, এটা মাথায় রাখবে।
বাংলাদেশ নিয়ে রাজ্য বিজেপি তোলপাড় হয়ে যাচ্ছে, আন্দোলন করছেন, সমস্ত কিছু করছেন। অপরদিকে রাজ্য বিজেপি রাজ্যকে নিশানা করছে বারবার করে। কিন্তু এটা তো একদম সত্যি, কেন্দ্র কেন কোনো স্টেপ নিচ্ছে না? কেন্দ্রের দিকে তো বারবার করে যাচ্ছে।
না, কেন্দ্র কোনো, বাংলাদেশ একটা সার্বভৌম রাষ্ট্র। যদি যারা বলছেন যে কেন্দ্র কি স্টেপ নিচ্ছে না, যেদিনকে খুব সম্ভবত 8 তারিখে যেদিনকে সরকার টপল করে গেল, টপল করে যায়নি, গভর্নমেন্ট ইন এক্সাইল, গভর্নমেন্ট এক্সাইলে যিনি যে গভর্নমেন্ট ছিল সেটি এক্সাইলে চলে যায় এবং নতুন একটি ক্ষমতা দখল করে।
হুম। হ্যাঁ। হুম।
তারপর থেকে ভারতবর্ষ যতগুলো কেন্দ্র সরকার, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স যতগুলো স্টেটমেন্ট, অফিসিয়াল স্টেটমেন্ট জারি করেছে, তার চেঞ্জিং ল্যাঙ্গুয়েজটা দেখুন, তার ভাষাটা দেখুন, ক্রমশ কড়ার থেকে কড়া হচ্ছে ভাষা। একটা ওয়ারে যাওয়ার আগে প্রথমে শুরু হয় ডিসকাশনস, যে একতরফা তালি বাজে না, বন্ধুত্ব একতরফা হয় না, দুতরফা হতে হয়। আমরা হাত বাড়াচ্ছি, অন্যজন কোথায়, অন্যজন কেন হাত বাড়াচ্ছে না? ডায়ালগস আরম্ভ হবে। এখন আজকে ইন্ডো বাংলা ডিসকাশনস হচ্ছে, আজকে বিদেশ সচিব গিয়েছেন পূর্ববঙ্গের, বাংলাদেশের সেখানকার লোকেদের সাথে কথা বলতে, গভর্নমেন্টের সাথে কথা বলতে। ডায়ালগস চলছে, ডায়ালগ শুরু হচ্ছে, ডায়ালগসের ভাষার অদল বদল হচ্ছে, ভাষা করা হচ্ছে, ট্রেড অলমোস্ট বন্ধ হয়ে গেছে, চাল ডাল আলু ডিম মাছ প্রচুর পরিমাণে যাওয়া বন্ধ হয়ে গেছে।
কনসুল ত্রিপুরা থেকে বন্ধ হয়ে গেছে। আস্তে আস্তে ডেভেলপ করবে। আর 20 তারিখ ট্রাম্প শপথ নিক, তারপরে জিওপলিটিক্যাল সিচুয়েশন গোটা পৃথিবীতে কি পরিবর্তন হয় তার দিকে আমাদের নজর রাখতে হবে। তারপরে দেখুন কি হয়।
এই যে বারবার করে অপমান,
আর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তো আপনি দেখতেই পাচ্ছেন, রংপুর, সিলেট, চট্টগ্রাম তোমার নাম আমার নাম। তো এবার এই রংপুর, সিলেট, চট্টগ্রাম তোমার নাম আমার নাম মানে কি সেটা তো আমরা জানি না। সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক রকম কথা বলছেন।
হ্যাঁ এরকম আরো এক বিবৃতি দিয়েছেন বাংলাদেশে যে নবাবের জায়গা বাংলা, বিহার, উড়িষ্যা এবার দখল করবে বিএনপি।
নবাবের বাপের জায়গা ওটা, হিন্দুদের জায়গা। নবাবের আগে কে ছিল? নবাব এলোটা কোথার থেকে? নবাব তো মোগল সম্রাটের একটা অ্যাপয়েন্টেড গভর্নর। আর মোগলের আগে কে ছিল? নবাবের আগে কে ছিল? নবাবের আগে তো সেনরা ছিল। লক্ষণ সেনের জায়গা ঢাকা। ঢাকেশ্বরী কালী প্রতিষ্ঠা করেছিলেন লক্ষণ সেন, যেখান থেকে ঢাকা শহরের নাম হয়েছে। চট্টগ্রাম সীতাকুণ্ড মহাতীর্থ, চট্টগ্রামে ডানি হস্ত অর্ধ অনুভব, ভবানী দেবতা শ্বেতা চন্দ্রনাথ ভৈরব। নাথ সম্প্রদায়ের অধিষ্ঠ আরাধ্য হচ্ছেন চন্দ্রনাথ ভৈরব। গোরক্ষনাথ, মৎস্যেন্দ্রনাথ তার আরাধ্য চন্দ্রনাথ। নাথ সম্প্রদায়ের, নাথ দেবনাথ সম্প্রদায়ের পশ্চিমবাংলার বাঙালিদের তাদের আরাধ্য সীতাকুণ্ডের চন্দ্রনাথ। নবাবের কার নবাবের জায়গা? কোন নবাবের জায়গা? চরিত্রহীন লম্পট সিরাজউদ্দৌলা, রানী ভবানীর মেয়েরা তারা রাজকুমারী তারা সুন্দরী দেবীকে অপহরণ করার জন্য যে নাটোর আক্রমণ করেছিল, জগৎ শেঠের বিধবা পুত্রবধূকে যে তুলে নিয়ে আসতে চেয়েছিল হারেমের এক রাতের বেগম করার জন্য, ওই চরিত্রহীনের।
ঢাকায় ভারতীয় হাই কমিশনের পর আগরতলার অভিযানের ডাক খালেদা জিয়ার দলের তিনটি সংগঠনের।
বুঝলাম না।
ঢাকায় ভারতীয় হাই কমিশনের পর আগরতলা অভিযানের ডাক খালেদা জিয়ার দলের তিনটে সংগঠনের।
আগরতলা, ত্রিপুরা আগরতলা বর্ডার পেরিয়ে আসবে, আসুক। ওই বুড়িকে আসতে দিয়ে, জঙ্গি বুড়িকে। ওই জঙ্গি বুড়ির যদি ক্ষমতা থাকে ও নিজে নেতৃত্ব যেন দেয়। পরিষ্কার ভাষায় বলছি, বেগম খালেদা জিয়ার যদি ক্ষমতা থাকে, বাপের বেটি হয়ে থাকে, তাহলে পরে আপনি নিজে আসবেন, সামনে নেতৃত্ব দেবেন, হাইটে হাইটে আসবেন, আপনি ভারতীয় সীমান্ত ক্রস করার, লঙ্ঘন করার চেষ্টা করবেন। এটা আপনার চ্যালেঞ্জ দিলাম, আইসেন।
উত্তেজনা ছড়িয়ে নয়, কূটনৈতিক বৈঠকেই লাভ হতে পারে বাংলাদেশ প্রসঙ্গে বললেন Bikash Ranjan Bhattacharya. তিনি আরো এরকম বলছেন যে বিজেপির কাজ হলো এই সুযোগকে কাজে লাগিয়ে জায়গায় জায়গায় দাঙ্গা সৃষ্টি করা। আপনারা দাঙ্গা সৃষ্টি করছেন হিন্দুদের ওপর।
Bikash Bhattacharya কমিউনিস্ট পার্টির নেতা, যে কমিউনিস্ট পার্টির নেতা জ্যোতি বসু, বুদ্ধ ভট্টাচার্য, ইলা মিত্র, প্রশান্ত সুর, প্রমোদ দাশগুপ্ত, সুজন চক্রবর্তী, নারায়ণ লাহিড়ী, প্রভাসচন্দ্র লাহিড়ী, এরা কারা? এদের শেকড় কোথায়? বাসা কোথায়? আমফানে চালু লেগেছিল তাই পালায় আসছিলেন? বলি ভাতের লড়াই ছিল বিকাশ ভট্টাচার্য? ভাতের লড়াই ছিল জ্যোতি বসুর, বুদ্ধ ভট্টাচার্য, প্রমোদ দাশগুপ্ত, ইলা মিত্র? ভাতের লড়াই ছিল? ওটা জাতের লড়াই ছিল, কোনো ভাতের লড়াই ছিল না। প্রাণ, জাত বাঁচাতে, প্রাণ বাঁচাতে পালায় এসেছিলেন ধুতি তুইলা। র্যাঙ্ক অ্যান্ড ফাইল কমিউনিস্ট পার্টির নেতা প্রশান্ত সুরের বাবারে কি করছিল? রায়বাহাদুর নগেন্দ্রনাথের সুরের ইলা মিত্ররে কয়জন মিলিয়া ধর্ষণ করে আসছিল? কেন মেডিকেল ভিসা নিয়ে উনি পালায় আসছিলেন 62 সালে? প্রভাসচন্দ্র লাহিড়ী কমিউনিস্ট পার্টির নেতা কি লিখছিলেন? পাক ভারতের রূপরেখা বইটি পড়ছেন বিকাশ ভট্টাচার্য? এই কমিউনিস্ট পার্টি এই সিপিএম এর দালাল, পাকিস্তানের দালাল। পাকিস্তান মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে। কান মে বিড়ি মুমে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। জিন্নাকে দুটো কমরেড ভাড়া দিয়েছিল পাঞ্জাবের ইলেকশন পুরো ম্যানেজ করার জন্য 46-এর, দানিয়াল মুস্তাফি তার একজনের নাম। এই দালালরা বলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রানীর রাসমণির ধর্মতলায় গরুর মাংস খেতে পারে, মোহাম্মদ সেলিমকে তো বলতে পারেনি কোনোদিন নাখোদা মসজিদের সামনে, টিপু সুলতান মসজিদের সামনে, পার্ক সার্কাস, রাজাবাজার, মেটিয়াবুরুজ, খিদিরপুরে গিয়ে শুয়োরের মাংস খেয়ে দেখাতে। তখন তো সুবোধ সরকার আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য তৃণমূল আর সিপিএম একসঙ্গে গরুর মাংস খেয়েছিল। তাহলে এবার বলুক রেজ্জাক মোল্লা, সৈফুদ্দিন চৌধুরী, সিদ্দিকুল্লাহ, মোহাম্মদ সেলিম, ববি হাকিম ষোলোআনা মসজিদের সামনে, মেটিয়াবুরুজের সামনে, নাখোদা মসজিদের সামনে শুয়োরের মাংস খেয়ে দেখাক দেখি। যখন ববি হাকিম বলল যারা ইসলামে জন্মগ্রহণ করতে পারেননি তারা দুর্ভাগ্য, সবাইকে ইসলামের ছায়াতলে নিয়ে আসতে হবে দাওয়াতে ইসলাম দিয়ে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোথায় ছিল? মুখে ঠুলি গুজে কোথায় বসেছিল? লজ্জা করে না? এত এত নির্লজ্জ বেহায়া সিপিএম এর মতো না দুটো দল হয় না। মুসলমানের মার খেয়ে পালিয়ে আসে, একটা কথা বলতে পারে না, ভোট ব্যাংক। এই আজকে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ কে দায়ী? কালিমুদ্দিন শামস কে ছিল? 80-র দশকে কতগুলো ভুয়ো রেশন কার্ড তৈরি হয়েছে?
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল bibidho news এর তরফ থেকে যে বাংলাদেশে যে ভারতীয় পতাকার অপমান করা হয়েছে, ভারতীয় জাতীয় পতাকার অবমাননা করা হয়েছে, এটা নিয়ে আপনি কি বলবেন? তার জবাবে তিনি বলেছিলেন, আমি এটা বলেছিলাম ওনাকে যে মায়ের অপমান হয়েছে সেখানে কি আপনারা চুপ করে থাকবেন? বলছে হ্যাঁ, চুপ করে থাকতে হবে, আলোচনার মাধ্যমে ওরা যেটা করেছে আমাদেরকেও কি সেটাই করতে হবে?
ওই গালে এক গালে চড় খেয়ে তারপর তো পালিয়ে সব চলে আসে। ওই এক গালে চড় খায়, কি আরেকটা গাল বাড়িয়ে দেয়, দিয়ে পালিয়ে চলে যায়। এই তো ওদের কাজ। আপনি একটা কথা বলুন তো, বাংলাদেশে বাংলাদেশি মুসলমানরা ভারতবর্ষের পতাকা পদদলিত করেছে বিভিন্ন ইউনিভার্সিটির সামনে, কলেজের সামনে, রাস্তাঘাটে, সমস্ত জায়গায়। এই নিয়ে ভারতবর্ষের কটা মুসলমান প্রতিবাদ করেছে? কটা মুসলমান Bangladesh high commission, Bangladesh consul ঘেরাও করতে গেছে? কটা মুসলমানের বক্তব্য দেখেছেন? আরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজের পার্টির তরফ থেকে মোহাম্মদ সেলিমের কোনো বক্তব্য শুনেছেন? কড়া ভাষায় কোনো বক্তব্য?
কারণ এরা জাতে মাতাল তালে ঠিক, এরা ওপারে যারা আছে এপারে তারাই আছে, এটা বাঙালিকে বুঝতে হবে। গাজওয়ায়ে হিন্দ, এই যে হিন্দু তাড়ানো হচ্ছে, যেখানে যেখানে হিন্দু সংখ্যালঘু হয়ে যাবে সেখান থেকে হিন্দুকে একদিন না একদিন পলায়ন করতে হবে। 60% ভারতবর্ষ কেটে বেরিয়ে গেছে, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ। গাজওয়ায়ে হিন্দ, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, যেখানে দাঁড়িয়ে যদি বলা হয় যে হিন্দু হচ্ছে কাফের, মূর্তি হচ্ছে হারাম, কাফেরকে মারো, কাফেরের বউ হচ্ছে গনিমতের মাল, মেয়ে বউ, তাদেরকে তুলে নিয়ে আসো, এগুলো মালাউনের বাচ্চা, এই ভাষায় যদি শেখানো হয়, রাম শয়তান, রাম মূর্তি, রাম হারাম, এগুলো শেখানো হয়। কোথাও কোরআনে কোথাও জায়গায় গরু বলি দেওয়ার কথা, কুরবানি দেওয়ার কোনো কথা নেই। এটা ঔরঙ্গজেব চালু করেছিলেন হিন্দুদেরকে মানসিক নির্যাতন দেওয়ার জন্য। আরে ওদের তো গরু ফরু কিছুই ছিল না, তোর বলিটা দেবে কি? কোনো একটা ভারতবর্ষের মুসলমান উঠে দাঁড়িয়ে বলেছে যে ঔরঙ্গজেবের চালু করা এই প্রথা আমাদের বন্ধ করতে হবে, আমরা ঔরঙ্গজেবের নাসাল নই? কোনো মুসলমানকে ভারতবর্ষে দাঁড়িয়ে বলতে শুনেছেন যে আমাদের সমস্ত পূর্বপুরুষরা হিন্দু ছিল, যেটা ইন্দোনেশিয়ার মুসলিমরা স্বীকার করে নেয়? চ্যালেঞ্জ যদি করতে চায় 5, 7, 12, 23 পুরুষের নাম তালিকা নিয়ে যে কোনো মুসলমানকে কথা বলতে বলবেন।
দাদা, অনুপ্রবেশ নিয়ে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে যে অনুপ্রবেশ নিয়ে রাজ্য মানে বিজেপি সবসময় রাজ্যকেই দোষারোপ করে যে রাজ্য এটা করেছে, কিন্তু এটা তো সত্যি যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনেই তো অনুপ্রবেশের বিষয়টা, তাহলে
অনুপ্রবেশ 2014 সালের পর থেকে আরম্ভ হয়নি। 2011 সালে ডক্টর মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী, তখন তাকে দেওয়া রয়ের রিপোর্ট ছিল পশ্চিমবঙ্গে 20% ইলিগাল ইনফিল্ট্রেশন আছে। পশ্চিমবঙ্গের টোটাল জনসংখ্যা 20% হচ্ছে ইলিগাল ইমিগ্রেন্টস, যারা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে পড়ছেন। তার দায়ভার কার? 1985 সাল থেকে নিয়ে যে সমস্ত ভুয়ো রেশন কার্ড জারি করে কালিমুদ্দিন সামন্তদের নেতৃত্বে যাদেরকে পশ্চিমবঙ্গে ঢোকানো হয়েছিল, তার দায়ভার বিজেপির। 1947-এ স্বাধীন হয়েছে পূর্ব পাকিস্তান ভারতবর্ষ, এখনো অবধি বর্ডার কমপ্লিট ক্লোজ করা হয়নি, তার দায়ভার বিজেপির। এক জাত, এক ভাষা, এক কথা, একই খাওয়া দাওয়া, তাই আমাদের মধ্যে বর্ডার হবে না, বক্তব্য কার ছিল? জ্যোতি বসুর ছিল। কেন জ্যোতি বসু এত 23 বছর মুখ্যমন্ত্রী থেকে বর্ডার ক্লোজ করতে দেয়নি? রাজীব গান্ধীর সঙ্গে তো খুব ভালো সম্পর্ক ছিল, দেওয়ালে দেওয়ালে লেখা থাকতো জ্যোতিবাবুর কোলে ভাগ্নে রাজীব দোলে। তাহলে একসঙ্গে হাত ধরাধরি করে দার্জিলিং এ সভা করতে পারলো আর বাংলার বর্ডারটা ক্লোজ করতে পারলো না।
না, এই যে একে অপরকে কাদা সরাসরি করতে করতে এটার সমাধানটা কোথায়? এটাকে জিইয়ে রাখা হচ্ছে?
এই তো এই জন্যই তো এই সরকার, এই কেন্দ্র সরকার যেন তেন প্রকারণের বর্ডার ক্লোজ করছে। কিছু কিছু জায়গা এখনো বাকি আছে যেগুলো রাজ্য সরকার বর্ডার জমি দিচ্ছে না। যেদিন আমাদের সরকার তৈরি হবে, 26-এ তৈরি করবে, আমরা সম্পূর্ণ বর্ডার সিল করে দেবো।